একটা কথা কি জানো তো, আমাদের এই জীবনে হয়তো আমরা যখন তখন যার তার কাছে কোনো কিছু নিয়ে আবদার করতে পারি না, কিন্তু আমাদের জীবনে এমন কিছু কিছু মানুষ আছে যারা আমাদের বড্ড কাছের হয়, যাদের দেখলেই মনে হয় আরে ও তো আমার আপনজন। আমাদের জীবনে অল্প কিছু মানুষ থাকে যাদের কাছে আমরা যখন তখন যা কিছু আবদার করতে পারি। এই ধরো প্রচণ্ড মন খারাপে বাড়িতে বসে আছি, মনটা একদম ভাল লাগছে না, হুটহাট করে তাদের কাছে আবদার করে ফেলি, চলো না কোথাও ঘুরে আসি, ভাল লাগছে না। আবার কোথাও একসাথে বেরোলেই তার কাছে মন খুলে আবদার করা যায়, হেই ফুচকা খাওয়াবি, না হলে মোমো খাই চল। কিংবা কখনো ইচ্ছে হলে বলে ফেলি, ফ্রি থাকলে তাড়াতাড়ি বাড়িতে আয়, একটু আড্ডা দেবো দুজনে মিলে। আসলে কি বলতো, জীবনে এই ছোট ছোট আবদারগুলো সবার কাছে করা যায় না, না সবার কাছে সমানভাবে নিজের পাগলামো, নিজের বাচ্চামোকে তুমি তুলে ধরতে পারো, কারণ সবাই এসবের মর্ম কখনো বোঝে না। আর তাই হয়তো অনেক মানুষই আমাদের কাছের হয়ে উঠেও হয়ে উঠতে পারে না, কারণ কাছের মানুষগুলোর সামনেই তো আমরা আমাদের সঠিকভাবে মেলে ধরতে পারি, নিজের ইচ্ছে মতো আবদার করতে পারি। আসলে কি বলতো, যে আবদার রাখতে জানে আবদার তার কাছেই সাজে, আর সেই মানুষগুলো অনেক কাছের মানুষ হয় আমাদের। যদি তোমার জীবনেও এরকম মানুষ থেকে থাকে তাহলে প্লিজ ভিডিওটি তার সাথে শেয়ার করো এবং অবশ্যই তাকে বলো যে সেই ব্যক্তি তোমার কাছে কতটা স্পেশাল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.